জেলা বন দপ্তরের আধিকারিক সমীর দেবের কাছে মঙ্গলবার দুপুরে খবর আসে, তালতলা এলাকায় বনদস্যুরা অবৈধভাবে গাছের লগ চোরাই করেছেন, পাশাপাশি অবৈধভাবে বাজারে বিক্রি করে দিচ্ছেন। খবর পেয়ে জেলা দপ্তরের আধিকারিক সহ চড়িলাম বন দপ্তরের কর্মীরা দ্রুত অভিযান চালায় তালতলা এলাকায়। তালতলা এলাকায় অভিযান চালানোর পথে হঠাৎ ঘনিয়ামারা এলাকায় TR 01 Z 1636 নম্বরের একটি গাড়ি করে বনদস্যুরা অবৈধ গাছের লগ পাচার করছিলেন। ঠিক সেই সময় জেলা বন দপ্তরের আধিকারিকের গাড়ি সহ বনকর্মীদের দেখতে পেয়ে অবৈধ গাছের লগ বোঝাই গাড়ি ফেলে রেখে পালিয়ে যায়। পরবর্তী সময়ে জেলা বন দপ্তরের আধিকারিক সমীর দেব সহ বনকর্মীরা গাড়ি বোঝাই অবৈধ গাছের লগ সহ গাড়িটি আটক করে নিয়ে যায় বন দপ্তরের অফিসে। তারপর অভিযান চালায় তালতলা এলাকায়। সেখানে অভিযান চালানোর পূর্বে বনদস্যুরা বনকর্মীদের আসার খবর পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময়ে জেলা বন দপ্তরের আধিকারিক সহ বনকর্মীরা নাম্বারবিহীন একটি গাড়ি সহ জেনারেটর ও একটি মিল উদ্ধার করে। জানা যায়, দীর্ঘদিন যাবৎ তালতলা এলাকায় বনদস্যুরা প্রতিনিয়ত অবৈধভাবে গাছের লগ চেরাই করে বাঁকা পথে বাজারে বিক্রি করে যাচ্ছেন। জেলা বন দপ্তর আধিকারিক জানিয়েছেন, উক্ত ঘটনাগুলির সাথে জড়িত অভিযুক্তদের চিহ্নিত করে আইন অনুভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে আমরা on the basis of secret information আমরা বিশালগড়ের কামথানা একটা এরিয়া আছে, সেখানে আমরা আমাদের মেলাঘরের যে মেইন রেড ইউনিটটা, ওইটাকে নিয়ে আমরা মুভ করেছি। মুভ করে on the way we also took SDFO Bishalgarh with us এবং আমরা খুব সুইফটলি স্পটে মুভ করেছি। On the way of going to the spot, we found a loaded vehicle with loaded round timber. ওটাকে আমরা অন স্পটেই ইন্টারসেপ্ট করে ওটাকে আমরা সিজ করে তিনজন স্টাফ দিয়ে এই অফিসে পাঠিয়ে দিয়েছি। বাকি আমরা নয়জন স্টাফ মিলে কামথানা স্পটে গিয়ে ওইখানে স্পটে রানিং সমিল, জেনারেটর আর আরেকটা ভেহিকেল, যেটার মধ্যে নাকি ওরা জেনারেটরটা লোড করে ওখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করেছিল, but we intercepted successfully that vehicle also এবং ওই ভেহিকেলটাকেও সিজ করে আমরা ওখান থেকে নিয়ে এসেছি। ইন টোটাল আমরা আজকে দুটা গাড়ি, একটা সমিল, একটা জেনারেটর আর এক গাড়ি ভর্তি রাউন্ড টিম্বার।
রাউন্ড টিম্বারের ভ্যালু কত হবে, মার্কেট ভ্যালু?
এখানে অ্যারাউন্ড 1 কাম 35 ফুটের মতো হবে, অ্যারাউন্ড 65-70 থাউজেন্ডের মতো হবে।
তাহলে স্যার, আজকে দুইটি জায়গাতে রেড করা হয়েছে?
রেড একটা জায়গায় হয়েছে, কিন্তু ওই জায়গাতে যাওয়ার পথে আমরা আরেকটা গাড়ি পেয়েছি রাস্তায়, ওই গাড়িটাও আমরা মানে সিজ করেছি।
জায়গাটা, যে জায়গাতে গাড়িটা মাল সমেত পেয়েছেন, জায়গাটার নাম কি?
ওই জায়গাটা কামথানা স্পটে যাওয়ার আগে, কামথানা স্পটে যাওয়ার একটু আগে রাস্তার বাম সাইডে একটা জায়গাতে ওরা, we suddenly on the way of going we notice the vehicle with the log. কারণ গাড়িটা পেছন দিকে ফেস করা ছিল, তো আমি আমার পেট্রোল ভেহিকেল গাড়ি থেকে আমার দৃষ্টি পড়তে আমি বুঝে নিয়েছি যে এটা ইলিগাল ভেহিকেল। সঙ্গে সঙ্গে আমরা স্পট থেকে ব্যাক করে ফাঁস করে ঢুকে ওটাকে আমরা সিজ করে নিয়ে এসেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.